বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এবং দেশের বাইরের, দূরের এবং কাছের, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শোকাহত পরিবারের জন্য শোক, শোকতপ্ত পরিবারের জন্য তাদেরকে শোক জ্ঞাপন করছি। গতকালকে আমাদের বাংলাদেশে যে ভয়াবহ ভূমিকম্পটা হয়েছে, এজন্যে যারা এখানে মৃত্যুবরণ করছেন সেই সমস্ত পরিবারের জন্য আবারও আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং রাষ্ট্রের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আজকে ভূমিকম্প নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হলো, আধুনিক যুগে আমরা বিভিন্নভাবে এই প্রাকৃতিক দুর্যোগ হিসাবে আমরা যেই জিনিসগুলোকে দেখি, কিন্তু হাদিস কোরআনের আলোকে যদি এটার বিশ্লেষণ করা হয় তো সেটার বিশ্লেষণটা হলো এরকম যে ধরাধামে এই পৃথিবীর বুকে যখন অন্যায়, অত্যাচার, জুলুম মাত্রা অতিরিক্ত হয়, যার কোনো সুষ্ঠু বিচার হয় না, তখন স্বয়ং আল্লাহ বিভিন্ন উপসর্গের মাধ্যমে তার বিচার করেন। যেমন এই ভূমিধস, ভূমিকম্প, মহামারী, প্লাবন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ বলে আমরা যেগুলো বলি, এগুলো হলো স্বয়ং আল্লাহ এই জমিনে আমাদের দুই হাতের কামাই হিসাবে এগুলো আমরা পাই। কারণ যখন কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, খুন, হত্যা এর কোনো সুষ্ঠু বিচার না হয়, তখন স্বয়ং আল্লাহ বিভিন্ন উপসর্গের মাধ্যমে এর বিচারটা করেন এবং চেক অ্যান্ড ব্যালেন্স করেন। যারা জ্ঞানী তারা বুঝে নেয়, আর যারা নির্বোধ তারা বলে এগুলো প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ বলে কিচ্ছু নাই। স্টপ সিস্টেমেটিক ক্রাইম, বাংলাদেশ জিন্দাবাদ।